তোমার জন্য দু চার লাইন, নাম না জানা অচেনা মেয়ে, পাঠাতে পারি দমকা হাওয়া, তোমার চুল ওড়াবে বলে। কোথায় বাড়ি তাও জানি না, তিথির মোড় না তেপান্তরে। তোমায় দিলাম একটা আকাশ, ছোট্ট একটা বিশ্ব জুড়ে। আমার আকাশ বড্ড ছোট, সেটার কিন্তু ভাগ হবে না। রোজ বিকেলেই ঝড় বৃষ্টি। অচেনা মেয়ে, ভয় পেও না। আর কি চাও অচেনা মেয়ে? নীলচে নদী, সবুজ ঘাস, সেসব তো আগেই ছিল। তার চেয়ে নাও নিয়ন আলো, তার চেয়ে নাও ফ্রি এস এম এস, লালচে নাকে জাপটে ধরো। না হয় দেবো পাগলামি, সকাল বিকেল সন্ধে ভোর। রাগ করেছ অচেনা মেয়ে? দেওয়ার অধিকার আছে কি নেই? বাউন্ডুলে তরুণের ফর্মালিটির কি দরকার? তাই তোমার জন্য দু চার লাইন, নাম না জানা অচেনা মেয়ে, পাঠাতে পারি দমকা হাওয়া, তোমার চুল ওড়াবে বলে।